আমার এখন চলছে 99। আমার অনেক ভাগ্য আমার ছিল, আমার ফ্যামিলি তো এত বছর কেউ ছিল না, এখন আমার ফ্যামিলিটা আমি একাই এরকম। আমি সিস্টার মেরি গট্রুডেস আরএনডিএম, বাবার বাড়ির নাম ছিল আমার ফিলোমিনা রোজলিন, গোল্লা মিশনের মেয়ে। হ্যাঁ, এখন সিস্টার হইয়া আমার নাম বদলেছি না, বয়স হয়ে গেছে এখন। তারপর আমি আমার জুবিলি পালন করছি, আমি সিলভার জুবিলি, ডায়মন্ড জুবিলি। তারপর এখন আমার এখন চলছে 99। বাহ, 99 চলছে, এখন শেষ হয় নাই। তারপর তাড়াতাড়ি অনুষ্ঠান করবে। আমার অনেক ভাগ্য, আমার ভাগ্য, আমি এতদিন আমি অন্য অন্য কেউ এতদিন ছিল, আমার ফ্যামিলি তো এত বছর কেউ ছিল না, এখন আমার ফ্যামিলিটা আমি একাই এরকম। আরে এটা একটা ঈশ্বরের ইচ্ছা, ঈশ্বরের কাজ, ঈশ্বর জানে। অক্টোবরের 28 তারিখে আমি পূর্ণ 99 পূর্ণ হবে আমার। তারা বাড়িতেও আমার ভাইস্তে আছে, ভাস্তির আছে, তারা মিলে একটা অনুষ্ঠান করবে, আর এখানেও অনুষ্ঠান করবে তারা, তাই তারা প্রস্তুতি নিচ্ছে এখন। আর আমি তো এখন এখানে আছি, আমি এখন কোথাও যাই না, কারণ আমার পায়ে তলা পিছলা, সেই জন্য আমি হাঁটতে পারি না, একা একা হাঁটতে পারি না। আমি এইটা দিয়ে বলছি যে আমাকে নেওয়া জানা হয়, আর এটার জন্য অনেক কষ্ট আছে। আমি খুব খুশি আছি, আমি আনন্দেও আছি, কারণ আমার শিষ্যরা আমাকে অনেক যত্ন করে, ভালো যত্ন করে, সব দিক দিয়ে, খাওয়া দাওয়া, থাকা পড়া সব দিক দিয়ে আমাকে তারা যত্ন করে।
এখন কেমন লাগে আপনার?
আমার এখন আমি ভালোই আছি।
ভালো আছেন?
আমি প্রত্যেকটার মধ্যে ছিলাম, কিন্তু বিশেষভাবে আমি পাহাড় জঙ্গলে বলিপাড়া নাম, তার নাম হচ্ছে বলিপাড়া। এই বলিপাড়া আমার খুব ভালো লাগে সেটা, যদিও অনেক দূর, যদিও দুর্গম এলাকা, অনেক কষ্টের, কিন্তু এখন অনেকটা সুবিধা হচ্ছে। আগে আমরা ডিঙ্গি দিয়ে যাইতাম, 2-3 লাগতো যাইতে এই টাউন থেকে, এখন তো অনেক সুবিধা। তবুও আমি এইটাকে আমি খুব পছন্দ করতাম, আর আমি খুব ভালোবাসতাম, লোকদিগকেও ভালোবাসতাম। ওরা আমাকে এখন ভালোবাসে, ওরা আমাকে খবর দেয়, শিষ্যকে আসতে বলো। আমি বলছি আমি আর কোথাও যাব না, কারণ আমি এখন আর কোথাও যাব না। কিন্তু এই জায়গাটা না আমার কাছে খুব ভালো লাগছে।